আপনারা যেমন সারাদিন কাজ করে তারপরে এখানে, অনেক ধন্যবাদ আসার জন্য, কারণ আমি জানি আমার কত কষ্ট হয়েছে এখানে অফিস শেষ করে আসতে। বসন্ত তো একটা ঋতু, বসন্তর সংজ্ঞা এটাই। আর বসন্তকালে ফুল ফোটে, কোকিল গান গায়, পাখি গান গায়, খুব সুন্দর, আমার পছন্দের একটা ঋতু। ভালোবাসার আমার মনে হয় সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম, এটা একটা অনুভূতি তো, এটা আসলে আম সংজ্ঞায়িত করাটা কঠিন আমার মনে হয়। প্রথমত এটা সহজ না, আর এক একজনের কাছে এক এক রকম। হ্যাঁ, এটাই একটা একটা অনুভূতি।
আচ্ছা, বসন্ত নিয়ে তো প্রশ্নটা আমি একটু একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে যে প্রতিটা মানুষের জীবনেই বসন্ত আসে, আপনার জীবনে কতবার এসেছে?
আমার কালকে আসবে এইটুকু আমি জানি। আমার আমার ছবি জলে জলে তারা, আমাদের সকলের ছবি কালকে আসছে, সেই সাথে আমার বসন্তটাও কালকে আসছে।
ধন্যবাদ। আর ইয়া, নাইম ভাইয়ের সাথে আসলে কাজের অভিজ্ঞতা কেমন? ছোট পর্দায় কাজ করা হয়েছে প্রথমবারের মতো, তো বড় পর্দায় কাজের অভিজ্ঞতা কেমন ছিল? মানে তাকে আমি একটু নার্ভাস দেখেছিলাম, মানে যখন আহ, উপস্থাপনা করছে আপনার পাশে বসে। <laughs> অ- অভিনয়ের ক্ষেত্রে।
নাইমের নাইমের সাথে কাজের অভিজ্ঞতা, আসলে আমরা আগে নাটকে, টেলিভিশন নাটকে কাজ করেছি, তারপর অনেক বছর আমরা একসঙ্গে কাজ করিনি। এইরকম ধরনের আগে কাজ করলেও এইরকম ধরনের একটা রোমান্টিক গল্প বা রোমান্টিক দৃশ্য ধারণের সুযোগ আমাদের আগে হয়নি। এই সিনেমাতে যেরকম হয়েছে সেই সুযোগটা। তো অভিজ্ঞতা হচ্ছে, একে তো আমরা বন্ধু, আমরা সারাক্ষণ মানে দুষ্টামি করি, হাহা হিহি করি, সেটা আছে, কিন্তু যখন সিরিয়াস দৃশ্যে অভিনয় করতে হচ্ছিল, স্পেশালি রোমান্টিক দৃশ্যে, তো আমরা সিরিয়াস হতেই পারছিলাম না, আমরা বারবার হেসে ফেলছিলাম। তো ওই জন্যই নাইম বলল যে হ্যাঁ, আমি ওকে মানে বকেছি, কারণ ও সবার সাথে ঠিকঠাক অভিনয় করতে পারে, আমার সাথে এসে ওর আর রোমান্টিক মুড আসে না, তো ওটা একটা প্রবলেম ছিল। বাট I think মানে সব মিলিয়ে আমরা আনন্দ করে কাজটা করতে পেরেছি, কারণ আমরা বন্ধু।
আহ, সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক অভিনেত্রীকেই দেখি যে এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে কাজ করতে, আহ, সেটা আপনার ক্ষেত্রে হয়েছে, জয়া আপুর ক্ষেত্রে হয়েছে, অনেকের ক্ষেত্রে হয়, এটা স্বাভাবিক। কিন্তু আসলে এই দুই বাংলার মাঝে যখন কাজ করেন, আসলে দিন শেষে আসলে কোনটা ভালো লাগে, মানে আপনার নিজের জায়গা থেকে?
আমার এটা কিছুটা ম্যাটার করে না এটা কোন বাংলা বা এটা কোন দেশ, কোন কোন জায়গায় আছি, কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে, সেটা ম্যাটার করে না। যেটা ম্যাটার করে গল্পটা কেমন আর আমার চরিত্রটা কেমন, আমি কতটুকু মন দিয়ে আমার কাজটা করতে পেরেছি সেটাই। কারণ আমি তো ছবির ক্ষেত্রে শুধু এপার বাংলা ওপার বাংলা বলে আমি আমার কাজটা সারা পৃথিবীতে করি, আমার তো আরেকটা প্রফেশন আছে, তো এটা ম্যাটার করে না যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে কাজটা করছি।
এই বছরে আর কোনো পরিকল্পনা আছে কিনা নতুন কোনো কাজের?
এই বছরে আমি এত সারা বছর নিয়ে পরিকল্পনা করি না, আমার পরিকল্পনা কালকে আমি সিনেমা হলে যাব, আমার ছবিটা দেখব।
আর কারো কোনো প্রশ্ন আছে
আপনাদের কারো কোনো প্রশ্ন নাই?
না, সবাই একটু টায়ার্ড।
বাসায় যেতে সবাই?
নাকি মিথিলাকে ওনাকে কোশ্চেন করতে?
আমরা আমরা ক্লোজ করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা আমরা তাহলে আজকের মতো অনুষ্ঠানটা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য। Thank you.